নমস্কার, আমি স্বপন, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। উত্তরপ্রদেশে কোর্ট একটা ঐতিহাসিক রায় দিয়েছে। মোহাম্মদ আনিস বলে এক মুসলিম যুবক, আকাশ বলে তার নিজেকে পরিচয় দিত, আকাশ নাম নিয়ে। সে এক দলিত হিন্দু মেয়েকে বিয়ে করে এবং শুধু বিয়ে করেই সেখানেই শেষ নয়, সেই দলিত হিন্দু মেয়েকে বিয়ে করে নিয়ে তার নাম, ধর্ম সব পাল্টে ফেলে। তার নাম করে আয়েশা, তার ধর্ম পাল্টে দেয়। এরপরে তাকে ছেড়ে পালিয়ে যায় এবং এই ছেড়ে পালিয়ে যাওয়ার পর তার বিরুদ্ধে একটা মামলা, এফআইআর রুজু হয়, রেপ কনভার্সনের এফআইআর হয়। এফআইআর রুজু হওয়ার পর মামলা হয় ইউপি হাইকোর্টে। সেই মামলা রায় বেরিয়েছে এবং সম্ভবত ভারতবর্ষে এটাই প্রথম, এই রিলিজিয়াস কনভার্সন অ্যাক্টে প্রথম এটা একটা রায় এবং শাস্তি দেওয়া হলো তাকে আমৃত্যু জেল, এই মোহাম্মদ আনিসের আমৃত্যু জেল এবং 4.56 লাখ, 4,56,000 টাকা ফাইন করা হয়েছে। এর মধ্যে জানিয়েও রাখি, একে ছেড়ে পালিয়ে গিয়ে এই মোহাম্মদ আনিস সে অন্য আরেকজনকে, সে তাদের মুসলিম সম্প্রদায়েরই আরেকজন মেয়েকে বিয়ে করেছে, আরেকটি বিবাহ করে ফেলেছে এবং এই মামলা চলাকালীনই তার এক সন্তানেরও জন্ম হয়েছে বলে শোনা গেছে। ফলে এই যে ঘটনাটা ঘটিয়েছে, একটা হিন্দু মেয়ে তাকে বিয়ে করে তার ধর্ম নাম পাল্টে তাকে ফেলে পালিয়ে যাওয়া, এটা বহু ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছে। ধর্ম পরিবর্তন করিয়ে দেওয়া, নিজের নাম ফলস নাম দিয়ে আয়েশা আকাশ বলে নিজেকে পরিচয় দিয়েছে। স্বভাবতই হিন্দু মেয়েটি সেটি নিজেকে মনে করেছে যে সেও বোধহয় হিন্দু। পরে তাকে যখন সমস্ত কিছু জালে ফাঁসিয়ে নেওয়া গেছে, তারপরে সে পরিচয় দিয়ে বলেছে আমি মুসলমান। তখন আর মেয়েটা কিছু করার ছিল না, মেয়েটা তো একরকম বাধ্য হয়ে তাকে বিয়ে করে এবং এই বিবাহ করার পর তার নামটাকেও পাল্টে দেওয়া হয়। নামটা ধর্মটা পাল্টানোর পরে তাকে ছেড়েও পালিয়ে যায়। এরকম ঘটনা এর আগে বহু মহিলার জীবনে ঘটেছে, মেয়ের জীবনে ঘটেছে। এখান থেকে আজকে যে ঐতিহাসিক রায়, সেই রায় আমি আইনজীবী সেখানকার যিনি মামলাটি লড়েছেন ঠিক কি বলেছেন আমি আগে শুনিয়ে নেব। এবং এই ঐতিহাসিক রায় আমার মনে হয় গোটা দেশের কাছে এটা একটা নজিরবিহীন। আগামী দিনে এই ধরনের অপকর্ম করার আগে 10 বার ভাবতে হবে এই ধরনের ধর্ম পরিবর্তন, ধর্ম নিয়ে ছেলে খেলা। ধর্ম হচ্ছে একটা মানুষের তার বিচার, তার আস্থা, তাকে নষ্ট করা, পরিকল্পনা মাফিক তাকে নষ্ট করা, ধ্বংস করার এই যে চক্রান্ত, সেই চক্রান্তের বিরুদ্ধে এটা একটা বড় কুঠারাঘাত। কি বললেন তার আইনজীবী, ওই মেয়েটির আইনজীবী, শুনে নিন।
हुआ था, क्या पूरा मामला क्या था?
ये अनुसूचित जाति की महिला है शशि, जिसे ये बहला फुसला के अपने आप को आकाश बताते हुए गुलावठी ले आया और बाद में उसे ये बताया कि नहीं, मैं आकाश नहीं, मुस्लिम अनीस हूँ, और इसका भी धर्म परिवर्तन कराया, इसे आयशा बनाया और बाद में छोड़ के चला गया। 2.5 लाख रुपए और इसकी एक चैन भी ले गया।
धर्म परिवर्तन की धाराओं में मुकदमा दर्ज हुआ?
हाँ, 376, 420, 406 IPC, 325 SC ST act और 3/5 धर्म परिवर्तन।
कोर्ट ने अब क्या फैसला सुनाया?
सभी में दोषी पाते हुए आजीवन कारावास, मतलब अंतिम सांस तक जेल में रहना, और 4,56,000 रुपये अर्थदंड।
महिला को कहाँ से लाए थे ये?
जिसमें 3 लाख और 50,000 रुपये महिला को प्रतिकर के रूप में मिलेगा।
क्या ये पहला मुकदमा ऐसा है जिसमें आजीवन कारावास हुआ? धर्म परिवर्तन।
हाँ, नहीं, हाँ, इससे संबंधित पहला मुकदमा है जिसमें धर्म परिवर्तन होते हुए आजीवन कारावास की सजा हुई है।